আটাও নাই, এক মুঠ আটাও নাই। ঘরের থেকে বাহিরে আসিয়া বলেন, স্বামী গো, ঘরের ভিতরে ঢুকলাম, এক মুঠ আটা পর্যন্ত নাই, আপনাকে একটা রুটি বানাইয়া দিব। গভীর মনোযোগ, দিলটা নরম করে বাবা, কান দুটে খাড়া করে শোনো রে বাবা। সাহাবা ডাক দিয়ে বলতেছেন, বিবি, কিছুই যদি ঘরে নাই, তাইলে বেকার বসে থেকে লাভ নাই গো। বলে, কি করব? বলে, এক বদনা পানি আনো। আনলেন বাবা এক বদনা পানি। বলে, আরেক বদনা আনো। বলে, কি করব? বলে, দুজন বসো, অজু বানাও, জায়নামাজটা বিছাও, আমার মাবুদরে সিজদা দিয়া দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহরে কই। কারণ আল্লাহ যে কইছে নামাজ পড়লে রিজিকের অভাব দূর করে, তাইও নামাজ পড়ি। ও মুসলমান ভাইয়ারা আমার, নামাজ দুই রাকাত নামাজ পড়লো, নামাজ পড়ে আবার ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, এইবার নামাজ পড়লাম, ঘরে যাও, গিয়া দেখো আমার আল্লাহ দিছে কিছু, আমার আল্লাহ দিছে না না দিছে, ঘরটা তালাশ করো রে বাবা। ঘরটা সুন্দর করে বাবা তালাশ করতেছেন, সমস্ত বর্তনগুলি তালাশ করে দেখলো, ঘরের মধ্যে বাবা কিছুই নাই, কিছুই নাই। বাহিরে আসে আবার বলতেছেন, ওগো নবীর সাহাবা, ও আমার স্বামী গো, সমস্ত ঘরটা তালাশ করে দেখলাম, কিছুই তো পাইলাম না। নবীর সাহাবা দেখেন কি কয়, নবীর সাহাবা ডাক দিয়া বলতেছেন, বিবিরে, যদি নামাজ পড়ার পরেও যদি কিছু পাও নাই, তাহলে শুনে নাও, শুনে নাও, আমার মনটা বলে রে, তোমার আমার নামাজ হয় নাই, তোমার আমার নামাজ হয় নাই। বলে, কি করব? বলে, আবার ওযু বানাও, খুশু খুশু করে সুন্দর করে আবার ওযু বানাও। আবার ওযু বানাইলেন রে বাবা, আবার ওযু বানায়া আবার নামাজ পড়লেন। বলে, এইবার যাও, ঘরটা বাবা আবার তালাশ করছে, বাবা ঘরে কিছুই নাই। আবার বাহিরে আসিয়া কয়, স্বামী গো, ও গো প্রাণের স্বামী, ঘরটা তালাশ করে দেখলাম কিছুই পাওয়া গেল না। নবীর সাহাবা বাবা রাগ করলেন না, নবীর সাহাবা গুসা করলেন না। নবীর সাহাবা আবার ডাক দিয়া বলতেছেন, ওগো প্রাণের বিবি রে, মনে হয় নামাজ পড়ার পরে তো আল্লাহর ওয়াদা, আল্লাহ রিজিকের অভাব দূর করে দেয়। এইবার নামাজ পড়ার পরেও যদি কিছু পাও নাই, তাহলে লক্ষ্য করে দেখো, তোমার আমার ওযুর মধ্যে গলতি আছে, তোমার আমার ওযু ঠিকঠাক করে হয় নাই। আবার ওযু বানাও। আবার সুন্দর করে বাবা ওযু বানাইলেন, আবার নামাজ পড়লেন। তিনবার নামাজ পড়ে, তিনবার নামাজ পড়ে করে যাও, এইবার ঘরের ভিতরে গিয়া দেখো রে বাবা। ঘরের ভিতরে করলেন, ঘরের ভিতরে।
ভিতরে ঢুকিয়া গিয়া দেখতেছেন ঘরের কোনার মধ্যে বাবা, আপনি বলতে পারবেন না, আগেকার মুরব্বীরা জানে। গিয়া দেখে রে বাবা, আটা ভাঙ্গা, ডাল ভাঙ্গা, জাতা, জাতা কন না জাতা, জাতা কন না চাকি। এই যে বাবা চাকি আটা ভাঙ্গা, আগেকার মানুষ বলতে পারেন, গিয়া দেখে ঘরের কোনার মধ্যে অটোমেটিক একটা চাকি আছে, চাকিটা অটোমেটিক ঘুরে। দুইটা চাকির মাঝখান থেকে গো আমার আল্লাহ কুদরতি ভাবে গরম আড়া বাহির করতেছে। গরম আড়া দেখার পর, ওগো মুসলমান ভাইয়ের আমার, নবীর সাহাবার স্ত্রী বাবা আড়া ভরতেছেন, বর্তন ভরতেছেন, বর্তন বাবা এইবার ঘরের মধ্যে আর বর্তন নাই, কই থইব আড়া? সমস্ত ঘরের বর্তনগুলি ভরলো, এইবার বর্তন নাই, আড়া কোন জায়গায় রাখবো? নবীর সাহাবার স্ত্রী মনে মনে ভাবলেন, ঠিক আছে, আমি একটু হাতটা রাখি। এমন ভাবে হাত রাখলেন বাবা, হাত রাখলেন চাকির উপরে, আড়াখানা বাবা বন্ধ হয়ে গেল, আড়া বাহির হওয়া বন্ধ হয়ে গেল। এই খবর বাবা চলে গেল বিশ্ব নবী, আপনার নবী, আমার নবী, মদিনার লাল, মা আমেনার দুলাল, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পৌঁছে গেল। নবী আমার মুচকি হাসি দিয়ে বলতেছেন, সাহাবারে, কি করলা, কি করলা? কেন তোমার স্ত্রী চাকির উপরে হাত দিল? ও নবীর সাহাবা, শোনো গো, ও আমার সাহাবা, শুনে নাও, শুনে নাও, তোমার স্ত্রী যদি চাকির মধ্যে হাত না দিত গো, তোমার আর তোমার বিবির নামাজ এমন ভাবে আমার আল্লাহ কবুল করছিল, কিয়ামত তুরি গরম আড়া বাহির হইতো। আজকে বাবা আপনার আমার নামাজের মতন নামাজ হয় না। এই জন্যই এলাকার মানুষ, আমি একটা কথা বলি, সবাই এই কান খাড়া করে ঘটনাটা শুনবেন, এটাই বলছি বাবা। কারণ একজনে আলিম হইছে আলহামদুলিল্লাহ, একজনে মৌলানা হইছে আলহামদুলিল্লাহ, একজনে হাফিজ সাহেব হইছে আলহামদুলিল্লাহ, একজনে মুফতি সাহেব হইছে আলহামদুলিল্লাহ। আপনি জেনারেল পড়ছেন, এটা কি খারাপ না বাবা? এটাও আলহামদুলিল্লাহ। কারণ কোন হুজুর আপনারে বলে নাই মৌলানা হওয়াই লাগবে।